শুরু এবং শুরু করছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই সাবমিটারগুলা লাগাইলে বা কি হইলে সাবমিটারে এই মিটারগুলাতে বিল বেশি আসে। তুমি কাছে আসো, কাছে আসো, দেখা যায়। যেমন এই যে এই মিটারে, এই মিটারগুলাতে এখানে যদি ই উঠে, বড় হাতের ই যদি ফাল মারে, তাহলে এইসব মিটারে বিল বেশি কাউন্ট করবে। তো আমি এখানে এমন একটা ওয়ারিং করছি, এই বাড়ির সম্পূর্ণ ওয়ারিং আমি করছি, কোনো মিটারে এখানে ই উঠতেছে না, কোনো মিটারে না। এখানে প্রায় দশটা মিটার আছে, একটা মিটারও ই উঠতেছে না। আর যদি ই উঠতো তাহলে এইসব মিটারে বিল অতিরিক্ত কাউন্ট করতো। আর এইসব মিটারে ই উঠার কারণ হলো, একটু কাজে যদি কোনো টেকনিশিয়ান ভাইরা ভুল করে তাহলে এইসব মিটারে ই কাউন্ট করে। যেমন এই মিটারের যে এই যে নিউট্রালটা আছে, এই নিউট্রালটা থেকে এই মিটারের যদি নিউট্রাল কোনোভাবে কোনোভাবে ওয়ারিংয়ের ভিতরে সংযোগ হয় তাহলে এই মিটারে ই উঠবে, তার মানে আপনার এই মিটারে বিল বেশি আসবে। তো আমরা একটু কাজ করার সময় অবশ্যই খেয়াল করব যাতে এসব মিটারে অন্য মিটারের কোনো নিউট্রাল না লাগে, না সংযোগ হয় কোনোভাবে। যদি এই প্লাস্টারের সাথে অনেক সময় তার লেগে থাকে, সুইলা ওইখানে ইনসুলেশন ফাঁক হইয়া যদি তামাটা প্লাস্টারের সাথেও লেগে থাকে, তাহলেও কিন্তু সামান্য আর্থিংয়ের কারণেই এই মিটারে ই উঠে, ঠিক আছে? তাইলে আপনারা ওয়ারিং করার সময় একটু ভালো করে খেয়াল করবেন যাতে অন্য কোনো মিটারের ফেজ বা নিউট্রাল এই মিটারের সাথে সংযোগ না হয়, সে হোক না একই ফেজ হোক বা থ্রি ফেজের হোক, যে কোনো ফেজের হোক না কেন, ঠিক আছে, কোনো ফেজের নিউট্রাল যাতে একটাতে কানেক্ট না হয়, সংযোগ না হয়। তো আশা করি বুঝতে পারছেন কি বলছি। তো দেখা হবে পরে আরেকটি ভিডিও নিয়ে, এরকম শিক্ষামূলক ভিডিও দিব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।